সুন্দরবনের আসল রহস্য বলতে আমরা যা বুঝি তা অরণ্য সুন্দরী। সেই অরণ্যের সুন্দরী Royal Bengal Tiger. এই রয়্যাল বেঙ্গল টাইগারের উপদ্রবে জেরবার সাধারণ জনজীবন। তাই বাধ্য হয়েই বাঘবন্দি খেলায় খাঁচায় আটক সুন্দরবনের Royal Bengal Tiger. দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কুলতলি ব্লকের জঙ্গল সংলগ্ন এলাকায় ফের আবারও বাঘ প্রবেশের ঘটনা নিয়ে তৈরি হলো চাঞ্চল্যকর পরিস্থিতি। সূত্রের খবর, কয়েক কিলোমিটার ঘোরাঘুরির পর Royal Bengal Tiger Sanjay বালার একটি গেস্ট হাউসের বাগান বাড়িতে ঘন ঝোপঝাড়ে আশ্রয় নিয়েছিল। সেই মতো খবর পেয়েই বন দপ্তরের আধিকারিকেরা এক কিলোমিটারের জাল দিয়ে ফাঁদ পাতে বাঘবন্দির। এমনকি গভীর রাতে পাতা হয় খাঁচা, যাতে টোপ হিসেবে ব্যবহার করা হয় একটি ছাগল। আর ছাগলের টোপ গিলতেই ভোর তিনটে নাগাদ আটক হয় সুন্দরবনের Royal Bengal Tiger. এমন বাঘের উপদ্রবে সাধারণ মানুষের বেহাল অবস্থা। তবে এহেন পরিস্থিতিতে বাঘ আটক করায় খুশি এলাকাবাসী। তবে এলাকাবাসীর মধ্যে প্রশ্নচিহ্ন রয়েছে, গ্রামের মধ্যে বারবার বাঘ প্রবেশ করছে, কিন্তু কেন? এই প্রশ্নের কিনারা খুঁজছে বন দপ্তর।
গতকাল ঢুকেছে সেই বাঘটা মোটামুটি এখন দুটো পঁয়তাল্লিশে আবার খাঁচার মধ্যে বন্দি করা হচ্ছে। আমাদের সমস্ত ছেলেরা ছিল দেউলবাড়ি থেকে, সেইভাবে সহায়তা করে বোনের বাঘটা ধরে এখন কানামাটিতে নিয়ে আসা হয়। প্রচুর স্বস্তি আছে মোটামুটি, এখন আর ভয় আতঙ্ক থেকে অনেকটা মুক্ত আছে।
আমরা এসেছি হচ্ছে বারাসাত সাউথ কাজীপাড়া থেকে। খুব সুন্দর লাগলো, এরকম অভিজ্ঞতা কোনোদিনও হয়নি। মানে এরকম সামনে থেকে বাঘ দেখার যে একটা এত সুন্দর, সত্যি খুব ভালো লাগলো। প্রায় আমরা বারো বছর ধরে এমনি ঘুরতে আসি প্রত্যেক বছর, কিন্তু কোনো দিন বাঘ দেখা হয়নি।
পঁচিশ বছর ধরে সুন্দরবন আছে, কোনোদিন আমি লাইভ দেখতে পাইনি। রাত্রি শুয়ে পড়েছিলাম, আমাদের এই রূপসাগরে আমরা রাত্রিবেলা তুলেছে, চলো বাঘ ধরবে দেখে আসি। ওই খাঁচার মধ্যে এনেছে, একটু পর্দা তুলে একটু দেখলাম উঁকি মেরে।
Bureau report, Nobel Bangla.